ভুয়ো নার্সিং ট্রেনিং সেন্টারের পর্দা ফাঁস, আর্থিক প্রতারণার অভিযোগে গ্রেপ্তার ৩। গঙ্গারামপুর বাসস্ট্যান্ড এলাকায় ভুয়ো নার্সিং সেন্টার চালানোর অভিযোগে তিন যুবককে গ্রেপ্তার করল গঙ্গারামপুর থানার পুলিশ। অভিযোগ, ওই চক্রটি নার্সিং ট্রেনিং দেওয়ার নাম করে বহু মানুষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ভুয়ো ট্রেনিং সেন্টারটি দীর্ঘ এক বছর ধরে সাধারণ মানুষকে প্রলুব্ধ করে আসছিল। তারা প্রশিক্ষণের নামে শিক্ষার্থীদের কাছ থেকে 15,000 থেকে 30,000 টাকা পর্যন্ত আদায় করত। 30 জন ভুক্তভোগী এই প্রতারণার শিকার হয়েছেন বলে প্রাথমিক তদন্তে জানা গেছে। ভুক্তভোগীদের অভিযোগের ভিত্তিতে গঙ্গারামপুর থানার পুলিশ অভিযান চালিয়ে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃতরা হলেন কৃষ্ণকান্ত মণ্ডল, অসীম কুমার জানা, পবিত্র জানা। সকলের বাড়ি পূর্ব মেদিনীপুর এলাকায়। এই ঘটনার সাথে আরও কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, গঙ্গারামপুর শহরের বাসস্ট্যান্ড এলাকায় বিল্ডিং ভাড়া নিয়ে নার্সিং হেলথ ডিপার্টমেন্ট নামে একটি ভুয়ো নার্সিং সেন্টার চালাতো অভিযুক্তরা। ওই চক্রটি নার্সিং ট্রেনিং দেওয়ার নাম করে মানুষের কাছ থেকে 15 থেকে 30 হাজার টাকা নিত বলে অভিযোগ। তবে বেশ কিছুদিন সেন্টারে যাওয়ার পরেই সন্দেহ হয় কয়েকজন মহিলার। নার্সিং ট্রেনিং এর নাম করে বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করার কথা বলা হতো অভিযোগ। এই ঘটনা নিয়ে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করলে এই সেন্টারে হানা দেয় গঙ্গারামপুর থানার পুলিশ। হানা দিয়ে তিনজনকে গ্রেপ্তার করে থানার পুলিশ। হানা দিয়ে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। 10 দিনে পুলিশ হেফাজতে চেয়ে রবিবার ধৃতদের তোলা হলো গঙ্গারামপুর মহকুমা আদালতে।
জানুয়ারি মাসে আমাদের ভর্তি হয়েছিল। ভর্তির সময় তো আমাদের প্রচুর কথা বলেছিল যে এখান থেকে আপনারা হচ্ছে একটা হচ্ছে সার্টিফিকেট পাবেন, যেটা দিয়ে আপনারা হচ্ছে হসপিটাল চান্স পাবেন। তো সেই আশা নিয়ে আমরা অনেক নিয়ে এখানে ভর্তি হয়েছি, কিন্তু
কতজন ছিল এখানে তাও?
হচ্ছে এই আমরা 3 মাস আমাদের অলরেডি হয়ে গেছে এখানে। তো তারপরে আমি মাঝে মধ্যে দেখি 2 দিন যখন আমার ট্রেনিং হলো, তখন আমি এখানে যখন আসি তখন দেখি একটা মেয়ে হচ্ছে টাকা নিচ্ছে, তো ওনার নিচ্ছে 15,000 টাকা, আর আমার নিয়েছে 25,000 টাকা। তো আমি সঙ্গে ওনাকে বলি যে ফোন করে যে ওনার বা হচ্ছে 15,000, আমার কেন 25,000 টাকা? তো বলছে আপনাকে বড় লেভেলের কাজ দেওয়া হবে, আপনাকে আগের থেকে জানানো হবে, যার জন্য আপনার এই টাকাটা হচ্ছে বেশি নেওয়া হয়েছে।
কতজন স্টুডেন্ট ছিল এখানে?
এইখানে অনেক স্টুডেন্ট, যেটা আমরা এখানে জানতে পারি না। হল ট্রেনিং যেদিন হয় মারোয়ারি ভবনে, সেদিন আমরা জানতে পারি যে প্রায় 250-300 জন হবে। এখন আরও আমরা এই কয়দিন ধরে তো আমরা আমাদের ডাকছে না, এক মাস ধরে প্রায় ডাকছেই না, আমাদের সঙ্গে যোগাযোগ না, আমরা নিজের থেকেই যোগাযোগ করি। এখন তো প্রচুর লোকজন আরও ঢোকাইছে, প্রচুর লোক ঢোকাইছে, সেটা আমরা এখন অন্তত আমরা জানতে পারছি না।
কত টাকা করে নিয়েছে এক একজনের কাছ থেকে?
এক একজনের কাছে 15,000, 20,000, 25,000, 30,000, যার কাছে যেমন পেয়েছে সেমন নিয়েছে।
এটা কি ভুয়ো সেন্টার তাহলে?
হ্যাঁ, এটা হচ্ছে নেটওয়ার্ক বিজনেস। এটা আমরা পরে জানতে পারলাম, হচ্ছে এটা একটা নেটওয়ার্ক বিজনেস, যার কারণে আমরা প্রতারিত হয়েছি। আর আমাদের প্রতিটা মেয়েদেরকে এটা প্রতিবাদ করা দরকার, যার জন্য আমরা একটা গ্রুপ হয়েছিলাম। কিন্তু তাদের মধ্যে থেকে ওরা স্যারদেরকে জানিয়ে দিয়েছিল, যার জন্য স্যাররা আবার আমাদের নামে দুর্নাম করে।
এখানে দিয়েছিলেন?
আমরা এখানে এক একজন কেউ 20, কেউ 25, কেউ 30,000 করে দিয়ে হয়েছিলাম ভর্তি। আমাদেরকে এই তো অফিসটা, যেখানে মা হোটেল ক্যাটারিং এর পেছনে, এখানে বলা হয়েছিল কাজ শেখানো হবে, নার্সের ট্রেনিং দেওয়া হবে। এখানে আমাদের এখান থেকে 6 মাসের ট্রেনিং করে একটা সার্টিফিকেট দেওয়া হবে। সেই সার্টিফিকেট নিয়ে আমরা হসপিটাল কিংবা নার্সিংহোমে চাকরি পেয়ে যাব। এখানে আমাদের বলা হয়েছিল যে পেশেন্ট আর রুগীর মাঝখানে যেগুলো কাজ, যেরকম নার্সের কাজ হয়, ব্লাড টেস্ট, সুগার টেস্ট, কিডনির প্রবলেম হলে কি কি করতে হয়, কি কি মেডিসিন দিতে হয়, এইগুলো আমাদেরকে বলা হতো যে এখানে শেখানো হবে। কিন্তু আমরা এখানে এসে দেখি যে এখানে কোনো রকম সেই রকম কোনো যন্ত্রপাতি, মেশিনপত্র কিচ্ছু নেই। এখানে বলা হয়েছিল যে পেশেন্টদের ফুল বডি স্ক্যান করা হবে, তার একটা মেশিন আছে, এমআরআই করা হবে, কিন্তু এখানে এইসব কিচ্ছু নেই। কম্পিউটারে একটা হাত রেখে বলা হয় যে আপনার ফুল বডি স্ক্যান হয়ে গেছে। এটা ছেলে হোক মেয়ে হোক সবাইকে একই রকম দেখায়। আর এখানে এই যে ক্যাম্পগুলো হয়, ক্যাম্পগুলো হওয়ার পরে বলা হয় যে ফ্রিতে ওষুধ দেওয়া হবে, কিন্তু এখানে সেই রকমও কোনো সিস্টেম নেই। এখানে এক একটা ওষুধের দাম 2000, 2500, 2500 করে। এখানে যখন সেই ওষুধটা একটা পেশেন্টকে আমরা দিই, দেওয়ার পরে সেখান থেকে আমাদেরকে কমিশন দিয়ে বেতনটা দেওয়া হবে। কিন্তু সেই বেতনও যদি আমরা চাই, তখন আমাদেরকে বলে কি আপনাদের আর অফিসে আসতে হবে না, কাজ করতে হবে না, এরকম কথাবার্তা আমাদেরকে বলেছে।
আচ্ছা, আপনাদের কি জয়েন করানোর কোনো ব্যাপার ছিল?
হ্যাঁ, আমাদের এটাও বলেছিল যে আপনি যদি বড় লেভেল মানে লিডারশিপ নিয়ে করতে চান, তাহলে আপনাকে মিনিমাম 15টা থেকে 30টা লোকের টিম বানাতে হবে, তবেই আপনি এখান থেকে মাস গেলে 15,000 টাকা কাজ করতে পারবেন। আমরা বলেছিলাম যে না, এটা তো আপনারা আমাদেরকে বলেননি যে এখানে আমাদের লোক ঢুকাতে হবে, লোককে নিয়ে এসে জয়েন করাতে হবে, ওষুধ সেল করতে হবে, এগুলো আমাদেরকে কিচ্ছু বলেনি। এইগুলো যখন আমাদেরকে বলেছে যে এইসব করতে হবে, আর এখান থেকে কি করে, যখন আমরা 30টা লোককে ঢুকাবো, এখান থেকে আমাদেরকে দার্জিলিং, গোয়া, অমুক জায়গায় ঘুরতে নিয়ে যাবে। সেখানে আমাদের হাজব্যান্ডকে অ্যালাউ করবে না, সেখানে আমাদেরকে নিয়ে যাবে। সেখানে নিয়ে গিয়ে স্যাররা এখন কি করবে না করবে, এরা তো বাইরের লোক, আমরা বলে।
আমার কাছে ঘর ভাড়া নিচ্ছে এক বছর হলো। আর এই অ্যামওয়ের স্মার্ট ভ্যালু প্রোডাক্ট বিক্রি হিসাবে সেই ঘর ভাড়া আমি দিই, কাগজপত্র দেখে আমি ঘর ভাড়া দিই।
আচ্ছা, কালকে কি জানতে পারলেন?
কালকে জানতে পারি যে কিছু মেয়ে এসে বলে আমাদের চাকরি করে দিবে বলে টাকা পয়সা নিয়েছে, আমাদের চাকরির পয়সা পাচ্ছি না, এ নিয়েই ওনাদের সাথে কথাবার্তা হয়। তারপরে পার্টি থেকে লোক আসে, তারপরে ওটা নিয়ে যায়, আমি ওদেরকে তুলে দিই আর কি।
কত টাকা নিয়েছিল তাদের কাছে? কত টাকা নিয়েছিল কি জানতে পেরেছেন?
আমি ওদের কাছে শুনতে পারলাম কারো কাছে 10,000, কারো কাছে 12,000, এরকম করে নিয়েছে।
এই যে আপনার বিল্ডিংয়ে এই যে সেন্টার চলতো, ভুয়ো সেন্টার, আপনি কি কিছু বুঝতে পেরেছিলেন?
না, এ সম্বন্ধে তো আমি কিছু জানি না, এ সম্বন্ধে আমার কোনো।
কী কী ডকুমেন্টস দিয়ে ভাড়া নিয়েছিল আপনার কাছ থেকে?
আমার কাছে আধার কার্ড দিয়েছে, তারপরে ওদের জিএসটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছে, কোম্পানির সিপিএন নাম্বার দিয়েছে, এটা দেখেই আমি অর্ডার দিয়েছি।
ডকুমেন্টস ভেরিফাই করেছিলেন আপনি?
হ্যাঁ, ডকুমেন্টস ভেরিফাই করেছি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সুজিত দত্ত।